গত 5ই আগস্টের পর বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি নিয়ে সংখ্যালঘুদের নির্যাতনের খবর ছড়িয়ে পড়ে এবং তারপরে আওয়ামী লীগের একাধিক নেতাকর্মীকে পিটিয়ে হত্যা, তার বাড়ির ঘরে হামলা, ভাঙচুর এবং সর্বশেষ 32 নম্বরে ভাঙচুর এবং নিঃশেষ করে দেওয়া হলো। এই সব বিষয় এবং আন্তর্জাতিক মহলে এই বিষয়গুলো নিয়ে বিশেষ করে প্রতিবেশী দেশ ভারত, তার সঙ্গে আমাদের সীমান্ত নিয়ে এক ধরনের উত্তেজনা তৈরি হওয়া, বাংলাদেশের যারা দায়িত্বশীল জায়গায় রয়েছে বর্তমান সরকারের, তাদের পক্ষ থেকে একটি ম্যাপ তৈরি করা যে এই বাংলাদেশের বা বঙ্গদেশের নতুন একটি ম্যাপ তৈরি করা এবং সেটা নিয়ে বিজেপি কতটুকু রাজনীতি পুঁজি করে তারা কিভাবে রাজনীতিতে প্রত্যাবর্তন করলো এবং কিভাবে তাদের রাজনীতি আরও শক্তপোক্ত করলো, সেই সামগ্রিক বিষয় নিয়ে আজকের ভিডিওতে একটু আলোচনা করার চেষ্টা করব। গত 5ই আগস্টের পর বাংলাদেশের এক ধরনের ন্যারেটিভ তৈরি করা হয়, সেটি হচ্ছে যে ভারত একদিকে যেমন ভারত বিদ্বেষ, অন্যদিকে সংখ্যালঘু বিদ্বেষ এবং সংখ্যালঘুদের উপর নির্যাতন, নিপীড়ন এবং তাদের বাসভবনে হামলা, ভাঙচুর এরকম ঘটনাও ঘটেছে এবং যতটা না ঘটেছে তার চেয়ে বেশি দেখানো হয়েছে ভারতীয় মিডিয়াতে। এবং ভারতীয় মিডিয়া কেন এই ধরনের প্রোপাগান্ডা ছড়ানো চেষ্টা করলো বা এখন পর্যন্ত ছড়িয়ে যাচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে এক ধরনের রাজনৈতিক যে খেলা চলছে সেটি বোধহয় আমরা অনেকটাই ভুলে গেছি। কেন বলছি এই কথা, সেটি গত সপ্তাহে আপনারা দেখেছেন যে দিল্লিতে প্রায় 25-30 বছর পরে দিল্লির মসনদে বসেছে বিজেপি এবং যেটি প্রায় গত 15 বছর ধরে এই বিজেপি দিল্লিটির আসন বিধানসভার যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে দেখা গেছে যে কেজরিওয়ালের নেতৃত্বাধীন যে আম আদমি পার্টি রয়েছে সেই আম আদমি পার্টি কিন্তু এতদিন ধরে দিল্লির মসনদে বসেছিল। সেই মসনদ এবার কেড়ে নিল বিজেপি। অথচ সেই বিজেপি গত কিছুদিন আগে যে লোকসভা নির্বাচন হলো সেই লোকসভা নির্বাচনে কোনো মতে তাদের জোট শরিকদের সঙ্গে নিয়ে কোনো মতে তৃতীয়বারের মতো Modi সরকার গঠন করতে সক্ষম হলো। তারপরেও তাদের জোটের উপর নির্ভর করতে হয়েছে, অর্থাৎ এককভাবে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কিন্তু বিজেপি লোকসভা বা জাতীয় সরকার গঠন করতে পারেনি। সেখানে দেখা গেল এই দিল্লিতে মোট 70টি আসনের মধ্যে 48টি আসন পেয়েছে বিজেপি।
যেটা কল্পনা অতীত। কারণ হচ্ছে গতবার যে দিল্লির বিধানসভা নির্বাচন হলো, সে নির্বাচনে দেখা গেছে আম আদমি পার্টির কেজরিওয়ালের দল মোট 70টি আসনের মধ্যে 63টি আসন তারা জয়লাভ করেছিল। কোথায় 63, 70 থেকে 63টি আসনই যারা জয়লাভ করে তাদের এবার ভরাডুবি হলো এবং সেখানে বিজেপি 48টি আসন পেয়ে তারা কিন্তু দিল্লির মসনদে বসলো। এর পেছনের কারণ হলো বাংলাদেশে যেরকম সংখ্যালঘু নির্যাতন, সংখ্যালঘুর যে নিপীড়ন হয়েছে, সেটা কেন এত ফলোয়ার করে ভারতীয় মিডিয়াগুলো প্রচার করছে, সেটার সঙ্গে এটার একটা যোগ সাজস্য রয়েছে। কেন বলছি একটু ব্যাখ্যা করে বলি। আপনারা দেখেছেন যে 5ই আগস্টের পরে যে ঘটনাগুলো ঘটেছে তার মধ্যে সংখ্যালঘু নির্যাতন হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের মারধর, বাড়িঘর ভাঙচুর, হামলা এবং সর্বশেষ ধানমন্ডির 32 নম্বরকে ভেঙে দেওয়া হয়েছে, যেখান থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা হয়েছে, যেখান থেকে বাংলাদেশের নামক একটি রাষ্ট্রের জন্ম হয়েছে, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি এই বাংলাদেশ নামক রাষ্ট্রের রূপরেখা, পরিকল্পনা এবং সব কিছু এই 32 নম্বরকে কেন্দ্র করেই কিন্তু হয়েছিল। সেটা আমরা রক্ষা করতে পারিনি জাতি হিসেবে। সেটাকে আমরা দেখেছি যে একদল এক ধরনের স্লোগান দিয়ে, এক ধরনের থ্রেট দিয়ে তারা কিন্তু সেটা ভেঙে মাটির সাথে ধূলিসাৎ করে দিয়েছে। প্রথমে এক দফায় আগুন তো 5ই আগস্টের পরেই দিল, তারপরে আবার এই গত সপ্তাহে দিল আবার আগুন, ভাঙচুর করলো এবং সর্বশেষ বুলডোজার দিয়ে ভাঙা হলো। এবং এমনকি সেখানে নাকি আয়নাঘর রয়েছে, হাড়গোড় রয়েছে, এরকম নানান ধরনের প্রোপাগান্ডা ছাড়িয়ে সেটাকে একদম ধূলিসাৎ করে দিল। এবং লক্ষ্য করুন যে এই বিষয়গুলো আমাদের চেয়ে, আমাদের হয়তো নানান ধরনের বাধা বিপত্তি থাকতে পারে, সেটি উপেক্ষা করে ভারতীয় মিডিয়া সেটাকে এমনভাবে ফলোয়ারভাবে প্রচার করা শুরু করলো 5ই আগস্টের পর থেকেই, এবং সেখানে সংখ্যালঘু নির্যাতন যতটুকু না হয়েছে তারা কিন্তু আরও বেশি দেখিয়েছে। কারণ হলো আমরা ইতিমধ্যেই জানেন যে ভারতের মিডিয়াকে গদি মিডিয়া বলা হয় এবং সেই মিডিয়াতে ভারতের বিজেপির বা মোদির গুণগান গাইবে এবং তাদের মতো করেই তথ্য উপাত্ত তুলে ধরবে, এটিই স্বাভাবিক এবং তারা সেটিই করেছে। এবং সেটি করার মাধ্যমে যেটি হয়েছে, বাংলাদেশে যত সংখ্যালঘু নির্যাতন হয়েছে, বিজেপির ভোট ততটা আরও শক্তপোক্ত এবং শক্ত অবস্থান করে নিয়েছে বিজেপি। যার আরেকটি প্রমাণ হলো Kolkata র শুভেন্দু অধিকারী, বিজেপির যে নেতা Kolkata র, সেই শুভেন্দু অধিকারীকে কিন্তু দেখেছেন যে 5ই আগস্টের পর থেকে যতটা না মমতা ব্যানার্জি যতটা না প্রতিবাদী, যতটা না কথা বলেছেন এই বিষয়গুলো নিয়ে, তার চেয়ে বেশি কথা বলেছেন শুভেন্দু অধিকারী। কারণ হলো এখানকার যে সংখ্যালঘু বিদ্বেষ বা ভারত বিদ্বেষের যে ন্যারেটিভটি তৈরি করা হয়েছে এবং যে ন্যারেটিভটি মানুষের মুখে মুখে পৌঁছানোর চেষ্টা করা হয়েছে, সেই ন্যারেটিভটি ওখানে গিয়ে পজিটিভ হিসেবে তারা ব্যবহার করেছে, যেটা অনেক আগে থেকেই অনেকে বলে আসছিল যে বাংলাদেশে এই সংখ্যালঘু নির্যাতন, এই বাংলাদেশে এই ধরনের যত ভারত বিদ্বেষী মনোভাব তৈরি হবে, ভারতে বিজেপির জন্য শক্ত অবস্থান তৈরি করা ততটা সহজ হবে। এবং যার প্রমাণ গত সপ্তাহে দিল্লির মসনদে বসল বিজেপি। এবং দিল্লির মসনদে বসার জন্য বিজেপিকে কিন্তু অনেক কষ্ট, অনেক স্ট্র্যাটেজি, পলিটিক্যাল রাজনৈতিকভাবে অনেক ধরনের অনুমান, অনেক ধরনের সচেতনভাবে পথ চলতে হয়েছে। এবং ঠিক আর কিছুদিন পরেই অর্থাৎ 2026 সালে কিন্তু Kolkata র বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনে এবার কিন্তু বিজেপির মূল টার্গেট হলো Kolkata. সর্বভারতে বিজেপির যে আগ্রাসন বা বিজেপির যে নির্বাচনী প্রক্রিয়া বা ক্ষমতার যে বিকেন্দ্রীকরণ, অর্থাৎ সর্বভারতে বিজেপির যে শক্ত অবস্থান তৈরি করা, সেটা সব জায়গায় করতে পারলেও শুধুমাত্র Kolkata তেই করতে পারেনি এখন পর্যন্ত বিজেপি, এবং সেটি কিন্তু তাদের পরবর্তী এবং মূল টার্গেট। এবং যার কারণে শুভেন্দু অধিকারীকে দেখছেন যে উনি খুবই সোচ্চার এবং এই বিষয়গুলো নিয়ে তিনি কথা বলছেন। আসলে বিষয়টি হচ্ছে 5ই আগস্টের আগে আমরা দেখতে পেয়েছিলাম যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে গিয়েছিলেন এবং সেখান থেকে ভারত থেকে এসেই চীনে যাওয়ার কথা ছিল তার, এবং চীনে গিয়েছিলেনও তিনি। এই ভারত সর্বশেষ প্রধানমন্ত্রীর যে ভারত সফর ছিল, সেই সফরে কিন্তু ভারত খুব একটা ভালোভাবে শেখ হাসিনাকে বরণ করেনি বা সেভাবে ফলোয়ার করে ভারতের যে গণমাধ্যম রয়েছে সেখানে কিন্তু শেখ হাসিনা সেই অবস্থানটাকে তুলে ধরেনি। কারণ হলো শেখ হাসিনার চীন সফর নিয়ে ভারত অনেকটাই অসন্তোষ ছিল এবং সেটি আমরা দেখতে পেলাম যে এরপরেই তো এই ঘটনা ঘটে গেল। এবং আওয়ামী লীগ প্রথম থেকেই যে সংখ্যাগুলো করে আসছিল, যে ধরনের অনুমান দিয়ে আসছিল যে বাংলাদেশে আওয়ামী লীগ না থাকলে বা যে বিষয়গুলো ঘটতে পারে সেই বিষয়গুলো পরবর্তীতে কিন্তু অক্ষরে অক্ষরে ঘটতে থাকলো। এবং এর মাধ্যমে যেটি হলো যে বাংলাদেশের রাজনীতিতে যেভাবে ভারত বিদ্বেষী মনোভাব, সীমান্তে যেভাবে উত্তেজনা তৈরি করা এবং যারা এই ধরনের প্রোপাগান্ডাগুলো ছড়ানোর চেষ্টা করছেন বা ছড়িয়েছেন বিগত দিনে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এবং দায়িত্বশীল জায়গা থেকে বিশেষ করে, তাদেরকে আমরা দেখেছি শুধুমাত্র এগুলো তাত্ত্বিকভাবে কথা বলে এক ধরনের ফেসবুকে মানচিত্র তৈরি করে এবং নানান ধরনের ন্যারেটিভ তৈরি করে ভারত বিদ্বেষকে উস্কে দেওয়া হয়েছে। কিন্তু আবার দেখেছি তারাই আবার রাতের বেলা গিয়ে ভারতের যে হাই কমিশন রয়েছে, বাংলাদেশ দূতাবাস রয়েছে, সেখানে কিন্তু আবার গিয়ে আবার দেখেছি রাতের বেলা তারা আবার একসঙ্গে তারা জলপান করেছেন। সুতরাং এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আসলে শুধুমাত্র তাত্ত্বিক কথাই, এবং আগামী মার্চেই Modi এবং আমাদের বর্তমান সরকারের প্রধান, অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসের সাক্ষাৎকারের কথা রয়েছে। বিমস্টেকে একটা সাক্ষাৎকার হওয়ার কথা রয়েছে এবং তার আগে Modi র এর মধ্যেই Modi র কিন্তু ট্রাম্পের সঙ্গে একটি বৈঠক হওয়ার কথা রয়েছে এবং সেখানে বাংলাদেশ বিষয়ে কথা না হলেও ভারতের যে সেভেন সিস্টার্স নিয়ে আমাদের পক্ষ থেকে বাংলাদেশের এই সাইড থেকে যেসব কথাবার্তা বলা হয়েছে, যেসব মানচিত্র তৈরি করা হয়েছে, যেসব ন্যারেটিভ তৈরি করা হয়েছে, সেগুলো নিয়ে নিশ্চয়ই ভারত একটু হলেও শঙ্কিত। শঙ্কিত না হলেও তারা কিছুটা হলেও নিজেদের তাগিদেই, নিরাপত্তার তাগিদেই তারা এই বিষয়গুলো নয় হয়তো কথা উঠবেই। এবং সেখানে বাংলাদেশের রাজনীতি আসলে বিজেপি বা ভারতীয় গণমাধ্যম কেন বাংলাদেশের এই বিষয়গুলো এভাবে নেগেটিভলি প্রচার করে এবং প্রচার করে যে Modi র অবস্থানকে আরও শক্ত পোক্ত করে, সেটি মনে হয় আমাদের এখনও মগজে ঢোকেনি, বা সাধারণ মানুষ মনে হয় এই বিষয়গুলো নিয়ে খুব একটা এখন পর্যন্ত আমার মনে হয় খুব একটা যে সিরিয়াসভাবে চিন্তা করেছেন এরকম মনে হয় না। মনে হলে হয়তো আমাদের যারা দায়িত্বশীল জায়গা রয়েছে তাদের কথায় বা তাদের যে উস্কানিমূলক যেসব স্ট্যাটাস বা বক্তব্য দেওয়া হয়, তারা যে আসলে ফাঁকা বুলি ছোড়েন এবং পরবর্তীতে দেখা যায় যে এর কোনোটারই কোনো আসলে সেরকম ভিত্তি নেই, শক্ত ভিত্তি নেই, সেগুলো কিন্তু আমরা প্রমাণ পেয়েছি। যেমন হলো যে আমাদেরকে ফলো করে বলা হলো যে বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তাকে ফেরত আনার জন্য ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে একটি প্রেস নোট দেওয়া হয়েছে। এবং এই কূটনীতিক নোট বলতে আসলে যেটি বোঝায় সেটি হলো এই কূটনীতিক পরিভাষায় প্রথম স্টেপ হচ্ছে এই কূটনীতিক প্রেস নোট। এবং সেখানে ভারতের অবস্থান করা শেখ হাসিনাকে ফেরত আনার জন্য এই সরকারের পক্ষ থেকে এইটুকুই করা হয়েছে। এবং আমাদের কাছে যেটা বলা হচ্ছে, এমনভাবে করা হচ্ছে, প্রচার করা হচ্ছে যে তাকে মনে হয় কালকেই পারতপক্ষে নিয়ে আসা হবে। এবং ভারতও যে খুব সহসাই শেখ হাসিনাকে দেবে না সে বিষয়ে ভারতের সকল রাজনৈতিক দল মত একসঙ্গে সেটার পক্ষে রায় দিয়েছে। এবং সেখানে কিন্তু ভারতের এই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক, অভ্যন্তরীণ রাজনৈতিক যাই থাকুক না কেন, তারা এই বিষয়ে কিন্তু সবাই একমত। এবং যে কারণেই এটা বিজেপির জন্য অনেকটাই সাপে বর হয়ে গেছে এবং বিজেপি এটাকে পুঁজি করে তাদের রাজনৈতিক অবস্থান আরও সুদৃঢ় করছে, শক্ত করছে, পোক্ত করছে। অন্যদিকে আমরা যেভাবে নিজেদেরকে উপস্থাপন করছি, সেটা উস্কানি হোক, সেটা অন্য কারোর ইন্ধন হোক বা নিজের অনুপ্রেরণাতেই হোক, আমরা আসলে নিজেদের তকমা নিজেরাই বহন করছি, নিজেরা আসলে সেভাবেই নিজেদেরকে উপস্থাপন করছি। আর বাংলাদেশের রাজনীতি, অভ্যন্তরীণ রাজনীতি এবং বাহ্যিক রাজনীতি, এইসব বিষয়গুলো আরও আমাদেরকে তীক্ষ্ণভাবে নজর রাখতে হবে বলেই আমার কাছে মনে হয়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। অন্য কোনো ভিডিও, অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।